আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাইতেছেন ছোট ছোট শিশুরা দেখতেছেন বিভিন্ন মাটি দিয়ে বিভিন্ন রকমের দেখতেছেন পিঠে তৈরি করেছে, দেখতেছেন বিভিন্ন রকমের আইটেমের জিনিস তৈরি করেছেন, দেখতেছেন বিভিন্ন রকমের আইটেমের জিনিস তৈরি করেছেন। এখন আমি তাদের কাছ থেকে আর শুনবো তারা কী রকমের কি কি ধরনের আইটেমের পিঠে তৈরি করেছে। আমি এক এক করে তাদের নাম জিজ্ঞাসা করব আর বা তাদেরকে বলবো তোমরা কী পিঠে তৈরি করেছো। মামু, তোমার নাম কি? তোমার নাম মিল্লাত। তুমি কোন পিঠে তৈরি করেছো?
এটা ফিডে।
এটা পিঠের নাম কি? দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এই যে আমার ছোট মামা, সে তৈরি করেছে একটা মরিচবাতি পিঠে। আমি আর একজন মামার কাছে শোনা। মামা, তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ সালাফি।
আব্দুল্লাহ সালাফি, তুমি কোনটা পিঠে তৈরি করেছো?
হ্যাঁ।
এটা তৈরি করেছো?
হেলমেট পিঠা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন মামা আমার তৈরি করেছে একটা হেলমেট পিঠে, দেখতেছেন প্রায় হেলমেটের মতনই দেখায়, দেখতেছেন আপনারা উপরে দুটি কি সুন্দর একটি দুইটি ইয়ে দেওয়া আছে, হেলমেট পিঠে বানাইছে। এখন আমি আর একজনের কথা শোনা। তোমার নাম কি?
তোমার নাম ফিহা।
তুই পাশে না। দেখতেছেন বন্ধুরা, ফারিয়া আক্তার ফিহা, সে অনেক পিঠে তৈরি করেছে। আর তুমি কুলে কুলে পিঠে তৈরি করেছো, ওটার নাম কি?
আমি এই এটা কম্বল পিঠা।
কম্বল পিঠা। দর্শক বন্ধুরা দেখছেন একটা কম্বল পিঠে তৈরি করা হয়েছে। এটা পিঠা, এটা পিঠার নাম কি?
এটা সোফা পিঠা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন হুবাহুব সোফার মতন তৈরি করেছে। আর তোমার নাম কি?
আমার নাম রশাদ আবু সুফিয়ান।
হ্যাঁ, তুমি কি পিঠে তৈরি করেছো?
আমি এই পিঠে
দর্শক বন্ধুরা দেখতেছেন সে পিঠে তৈরি করেছে। আর তুমি যে এই পিঠেটা তৈরি করেছো, এটা পিঠের নাম কি?
হেল পিঠে।
দর্শক বন্ধুরা দেখতেছেন এটা ঢিল পিঠে সে তৈরি করেছে, দুইটা ঢিল পিঠে ঢিলের মতনে কিন্তু তৈরি করেছে। তোমার নাম কি?
সিনেমা কত সিনে সিনে আক্তার।
হ্যাঁ, তুমি কি পিঠে তৈরি করেছো?
দেখতে একে
ওটার নাম কি?
কবে মোবাইল পিঠে। মোবাইল পিঠে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন মোবাইলের মতন একটি পিঠে তৈরি করেছে। তোমার নাম কি?
মোহাম্মদ হোসেন হোসেন জিহাদ।
জিহাদ। দর্শক বন্ধুরা দেখতেছেন জিহাদ, তুমি কি কি পিঠে তৈরি করেছো?
একটু বসে কেন লাগবে এইটা বিছনে পিঠে।
ওটার নাম কি? বিছনে পিঠে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন সে হুবহু বিছানার মতন তৈরি করেছে। তোমার নাম কি?
গাড়ি বানাচ্ছি।
তাসিম। তুমি কুলে কুলে পিঠে তৈরি করেছো?
আমি মোটরসাইকেল পিঠা, মোবাইল পিঠা, তারপরে আর ইয়ে পিঠা,
হেলমেট পিঠে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন তারা বিভিন্ন আইটেমের পিঠে তৈরি করেছে মাটি দিয়ে। এই এখানে আরো একটি পিঠে রয়েছে, এখানে দেখতেছেন। এই পিঠেটার নাম কি? কি?
উড়ন পিঠা।
দর্শক বন্ধুরা দেখতেছেন হুবহু উড়ুনের মতন তৈরি করা হয়েছে। এটার নাম কি এটার?
পাঁচ আঙ্গুল পিঠা।
হ্যাঁ, পাঁচ আঙ্গুল পিঠে। দর্শক বন্ধুরা দেখতেছেন পাঁচ আঙ্গুল পিঠে, পাঁচ আঙ্গুলের ছাপ রয়েছে, দেখতেছেন এখানে পাঁচ আঙ্গুলের ছাপ রয়েছে। এইটার নাম কি এইটার?
টিন পিঠা। না বা ট্রাক পিঠা।
ট্রাক পিঠে। দর্শক বন্ধুরা দেখছেন ট্রাকের মতন তৈরি করেছে তারা। দেখতেছেন মাটি দিয়ে বিভিন্ন আইটেমের তৈরি করেছে জিনিস, দেখতেছেন। যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। ছোটোবেলা ঠিক এরকমই একদিন আমরাও ছিলাম, বিভিন্ন রকমের খেলনা জিনিস তৈরি করেছিলাম মাটি দিয়ে। দর্শক বন্ধুরা দেখতেছেন। তা বন্ধুরা, অবশ্যই যাদেরকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন।